খুনি হাসিনা জবাব দাও। দফা এক দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ। 30 দিনের আন্দোলন, আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দাও। সেখানে বাধা আসবে, যেখানে ছাত্র শ্রমিক জনতা গড়ে তোলো একতা। ছাত্র শ্রমিক জনতা, দফা এক দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ। দফা এক দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ। হামলা করে আন্দোলন, মামলা দিয়ে আন্দোলন, বুলেট দিয়ে আন্দোলন।
কমিউনিস্ট পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ। রাজপথে রক্ত কেন?
এখানে সংহতি জানিয়ে বক্তব্য দিয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার শিক্ষক, তারা বক্তব্য দিয়েছেন, বিভিন্ন মানবাধিকার কর্মী, বিভিন্ন পেশাজীবীরা বক্তব্য দিয়েছেন। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজকে সারা দেশব্যাপী যে কর্মসূচি, বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে, সেই কর্মসূচির সাথে আমরা সংহতি প্রকাশ করছি। আগামীকাল থেকে সর্বাত্মক অসহযোগিতার কর্মসূচি দিয়েছে, আমরা সেই কর্মসূচির সাথেও সংহতি প্রকাশ করে আগামী দিনে যে কোনো লড়াই সংগ্রামের খবর পেয়ে ন্যায্য দাবিতে আপনারা এরকম ভাবে সাড়া দিয়ে ঐক্যবদ্ধ হবেন। মিডিয়া ভাইরা যারা এখানে উপস্থিত ছিলেন তাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। হয়তো আপনাদেরকে বলাও হয় নাই, বলার সুযোগও হয় নাই, এই রকম একটা পরিস্থিতিতে এই প্রোগ্রামটি হঠাৎ করে হয়েছে। এই হঠাৎ এই প্রোগ্রামেই আজকে যে সাড়া পেয়েছি, যে জনসমর্থন পেয়েছি, আপনাদের উপস্থিতি পেয়েছি, আমি সাংবাদিক ভাইদেরকে, গাইবান্ধার সাংবাদিক ভাইদেরকে, সংগ্রামী সাংবাদিক ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই মিছিল সমাপ্ত ঘোষণা করবার জন্য, প্রতিবাদ সমাবেশ, বিক্ষোভ মিছিলের সমাপ্ত ঘোষণা করবার জন্য আহ্বান জানাচ্ছি অধ্যাপক রোকেয়া খাতুন, অধ্যাপক রোকেয়া খাতুন।
ধন্যবাদ বাবু ভাইকে।
দমিয়ে রাখা যাবে না, দমিয়ে রাখা যাবে না, দমিয়ে রাখা যাবে না। হামলা করে আন্দোলন, কারফিউ দিয়ে আন্দোলন,
বিষয় নাই, কারণ আজকের এই ইস্যুটা, আজকের এই যে দাবিটা, সেটা এত যৌক্তিক, এত মানবিক, এত মর্মস্পর্শ, মানে এটা ভাবাই যায় না। আপনারা জানেন যে পত্রিকা মাধ্যমে দেখছেন, সে 1 জুলাই থেকে আজ পর্যন্ত আমরা বলি যে জুলাই শেষ হয়নি, যতদিন পর্যন্ত আজকের এই যে আপনার কোটা সংস্কার আন্দোলন বা আজকের বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন, এই ছাত্র আন্দোলনের যে ন্যায্য দাবি, সেই দাবি যতক্ষণ পর্যন্ত মেনে না হয়েছে ততক্ষণ পর্যন্ত ছাত্ররা যেমন দাবি চালাবেই, তারা যেমন আন্দোলন সংগ্রাম চালাবে, তাদের পাশে সেই আন্দোলনের সমর্থন জানিয়ে যখন যে ধরনের কর্মসূচি ছাত্ররা দেবে সেই কর্মসূচিতে আমরা একত্রতা পোষণ করছি এবং সর্বস্তরের মানুষকে একত্রতা পোষণ করবার জন্য জানাচ্ছি। এই যে আগামী রবিবার থেকে যে অসহযোগ আন্দোলন, তাদের সেই অসহযোগ আন্দোলনে তাদের সাথে আমরা থাকবো, আপনারা থাকবেন। আগামী দিনে যে আন্দোলন কর্মসূচি এই দাবিতে হবে, সেই আন্দোলন কর্মসূচিতে সবার ঐক্যবদ্ধভাবে সবার সম্মতি এবার সবার অংশগ্রহণ প্রত্যাশা করে আজকের প্রোগ্রামে।